মানে আমরা তো যে কোথায় পড়েছে সেটা তো দেখি নাই, হাঁড়ি বাসন যে পাওয়া যেত বিয়া শাদী করে সেটা তো দেখি নাই।
হুম
আর চেয়ার টেবিলের সব কথা বলতো, তা প্রস্তর যুগে তো সবাই জানে যে পাথরের সব কিছু ছিল। তা তার একটা নিধন দেখছি আমরা পাইছি। তখন আমরা এটা তখন বিশ্বাস করতে শুরু করছি। আমাদের নির্ভয়পুর গ্রামবাসীও মানে ডরে মরে আইনি দিয়েছে এখানে যে লায় যা পারবে করবে, আমরা বাবা লিখে দিই।
হুম হ্যাঁ, মানে বাঁইরাথান বাবার মন্দিরকে তখন আনে যে মন্দিরের পাশেই চেয়ারটাকে রাখিয়েছে, কারণ ঠাকুরের চেয়ারে সেই হিসাবে পূজা টুজা করা হয়।
হ্যাঁ, তাই ওই বসুক এসব, তাহলে আমরা ব্যবহার করি।
ঠাকুরের এখানে ঠাকুরের চেয়ারে পূজা টুজা করে। নমস্কার বন্ধুরা, আপনাদের Raja Purulia ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। তো দিন দিন বিভিন্ন রকম বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে বিভিন্ন স্বাদের ভিডিও দিতে আপনাদেরকে আমি চেষ্টা করি। এই রোদে মানে যেখানে যে ঘটনা ঘটছে বিভিন্ন ধরনের ভিডিও আমি দিতে চেষ্টা করি এবং প্রতিনিয়ত আমি দিয়েই যাই। তো বিভিন্ন ধরনের শিল্পীকে, বিভিন্ন ধরনের শিল্পী মানভূম জগতে যে সমস্ত লেখক রয়েছে তাদের সাক্ষাৎকার আমি এই চ্যানেলে তুলে ধরি। কিন্তু আজকে কোনো শিল্পীর সাক্ষাৎকার নয়, আজকে এমন একটা জিনিস আপনাদেরকে দেখাতে চলেছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং ভিডিও। আজকে এমন একটা অদ্ভুত জিনিস আমি দেখাতে চলেছি। তো আজকে চলে এসেছি পুঞ্চা থানার অন্তর্গত নির্ভয়পুর গ্রামে। নির্ভয়পুর গ্রামে যে মানে যেখানে ভিডিওটা শ্যুট করছি, এটা যে বাবা বাড়িয়ার থানের মন্দির। সেই বাড়িয়ার থানের মন্দিরে এসে বাড়িয়ার থানের মন্দিরে একটা অদ্ভুত জিনিস পাওয়া গেছে, মানে নদী থেকে একটা অদ্ভুত জিনিস পাওয়া গেছে। সেই জিনিসটার ব্যাপারে আজকের ভিডিওটা। তো সেই জিনিসটা কি, সেই জিনিসটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওটার শেষেই রইবে সেই অদ্ভুত জিনিসটা। কারণ একটা পাথরের চেয়ার পাওয়া গেছে, মানে নদী থেকে ওখানে একটা পাথরের চেয়ার পাওয়া গেছে। সেই চেয়ারটা মানে কত সালের বা কত মানে অনেক দিন আগের চেয়ার বটে, সেই চেয়ারটা পাওয়া গেছে। তো সেই চেয়ারটার ব্যাপারে বিস্তারিত জানবো এবং এই যে বাড়িয়াথান ঠাকুর রয়েছে সেই ঠাকুরের যে ইতিহাস রয়েছে, সেই বাড়িয়াথান ঠাকুরের ইতিহাস যিনি আমাদের পূজা করে বা আমাদের এই নির্ভয়পুর গ্রামের যারা গ্রামবাসী রয়েছে তাদের কাছ থেকে এই বাড়িয়াথান ঠাকুরের ইতিহাস আপনাদের সামনে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আমরা পেয়ে গেছি এই বাড়িয়াথান মন্দিরের যিনি পূজা করেন, যিনি পূজারি, সেই পূজারি মশাইকে পেয়েছি এবং এখানে গ্রামবাসীও আছে। তো এনাদের কাছ থেকে আজকে জানবো সেই মানে চেয়ারটা, সেই পাথরের চেয়ারটা মানে কত বড় একটা পাথরের চেয়ার বা বাড়িয়াথান বাবার যে ইতিহাস রয়েছে, বাড়িয়াথান মানে এখানে যে মন্দির রয়েছে সেই মন্দিরে আমরা কেন পূজা করি বা বাড়িয়াথান মন্দিরের আমাদের পূর্বপুরুষ পূজা করে চলছে, এখানে কবে কবে মেলা লাগে, এই ঠাকুরের মাহাত্ম্য কী রয়েছে, কি কি মানত করে, সমস্ত তথ্য এই ভিডিওটার মাধ্যমে এই পূজারি মশাই এবং গ্রামবাসীদের কাছ থেকে জানিয়ে আপনাদেরকে দিতে চলেছি। তো নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
তো আপনি কি করেন এই মন্দিরে?
আমি মন্দিরে পূজা করি দুই ঘরিয়া।
মন্দিরে পূজা করেন? আচ্ছা, দেবভরিয়া। তো মানে কোন কোন দিন পূজা করা হয়?
আমার নাম মন্টু সিং লায়া।
হুম
এই বেড়াথান বাবার আমি পূজা করি এখানে, বা আমাদের গ্রামে যে আরও ঠাকুর আছে সেগুলো আমি পূজা করি।
হুম
আর এটা রাজাদের, আমাদের যে রাজা মানে বড় ঘর আর কি, তাকে রাজা বলছে তো, তাহলে ওনাদের পূজা হচ্ছে তিনটা, আখ্যানের দিনে, পৌষ সংক্রান্তির পর দিনে, ফাল্গুনের 7 দিনে আর অমাবতী 7 দিনে।
হুম হুম
বাকি এমনি মানুষ নিজের খরচ করে পূজা করাতে পারে,
বিশিষ্ট তিনটে দিনই পূজা হয়।
মানে বিশেষ করে তিনটে দিন পুজো হয়।
বিশেষ করে এটা জাগ্রত হিসাবে পূজা হয়।
হুম
বাকি এমনি সব দিনই পূজা হয়।
আর যেগুলো আর বাকি দিনে যেগুলো পূজা হয় সেটা
সব দিনের পূজা।
তো এখানে যে পুজো হয় বাড়িয়াথান বাবার ইয়েতে, তো বাড়িয়াথান বাবার ইয়েতে মানে কি কি পুজো আর মানে কি কি পূজা দেওয়া হয়, মানে পূজাতে কি কি লাগে?
এইখানে পূজাতে বিশেষ কিছু নাই, গুড়, ঘি, সিঁদুর, আতপ চাল, দুধ আধপুয়া আর বেলফুল, তুলসা পাতা আর 5টা খালা, ধূপ আর ধূপ ধুনাগুলো লাগে।
আচ্ছা
আর যদি কেউ মানসিক করে আধমুড় করে যদি হয়, আধমুড় যদি ছাগল পাঠা করে তাহলে একটা লাগবে, আধমুড় ভেড়া করলে একটা লাগবে, একটা বলে কিন্তু দুটা লাগবে।
আচ্ছা, একটা বলে দুটো লাগবে।
হ্যাঁ, ডাকুল সেনা যদি বলে আধমুড় দিব তাহলে ডাকুল সেনাই লাগবে, বিনা টাকা চলবে না।
আচ্ছা, আর ওই প্রসাদটা সবাই খায়?
এই হচ্ছে ব্যাপার। প্রসাদটা মেয়ে মানুষ বাদ দিয়ে বেটা ছেলেরাই খায় ওটা।
মানে ওই যে হাতিগাদা ঠাকুরের আমরা যেমন দেখি, মানে মেয়ে ছেলে খায়নি, তো সেরকমই।
না, ও সে ঠিক হয়েছে।
তো এই যে একটা পাথরের চেয়ার পাওয়া গেছে, তো আপনারা দেখতে পেয়েছেন যে পাথরের চেয়ারটা, সে পাথরের চেয়ার পাওয়া গেছে, সেই পাথরের চেয়ারটার ব্যাপারে আপনি কি বলবেন?
এই চেয়ারটা তো আমরা গত বছর আমাদের ছানাছুড়া নিয়ে এসছে, তাহলে আমাদের একটা পুরনো যেটা আমরা গল্প শুনছি সেটা আমরা এখন তখন মিলিয়ে নিচ্ছি যেটা সত্যি কথা বটে।
হুম, আচ্ছা,
মানে পুরোনো যেখানে আমার মা কি আসলে যে আছে একটা মন্দির, ওখানে আগে সুড়ঙ্গ ছিল,
মা কিয়াসিনী মন্দিরটা কোথায়? ওটা ওই নদীর ধারে।
ওটা নদীর কিনারে আর কি। হ্যাঁ, ওইখানে যখন এই যে দীর্ঘদিন বালিগুলা উঠাইলো, বহুত গর্তর পরে ওই চেয়ারটা যখন আকৃতি পাইলো এবং আমাদের পাশাপাশি যে সম্প্রদায়ের ছেলে ছোকরারা আছে তারা জানতো যে এখানে এরকম রকম ইতিহাস, তখন তারা এখন স্নান করতে দেখতে পাইছে যে চেয়ারটা বাইরে, যে কথাটা শুনেছিলি বুড়াদের কাছে, তাহলে এইগুলাই বোধ ঠাকুরের চেয়ার বটে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আর মানে ঠাকুরের চেয়ার বসে, সে ঠাকুরের চেয়ার হিসাবে ওরা তখন জিসিবি করে এখানে নিয়ে আসে, বলছে বাড়ির কাছে নিয়ে আসে, নদী এখানে এখন ওখানে নিয়ে এসে পূজা পাশা করে।
মানে ওর কাছে নিয়ে এসে।
হ্যাঁ, এই চেয়ারটা হচ্ছে এই মহত্ব, পাথরের চেয়ার।
আচ্ছা, পাথরের চেয়ার।
এটা
তা মোটামুটি ওই চেয়ারটা কত ওজন হবে?
চেয়ারটা তো বহুত ওজন হবে, হ্যাঁ, 8-10 কুইন্টাল তো হবে না।
তো এই সামনেই আছে চেয়ারটা, সামনেই আছে চেয়ারটা। আমি পরে আবার ভিডিও দেখছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আমি চেয়ারটাকে দেখাবো কেমন চেয়ার বলে, সেই চেয়ারটাকে দেখাবো। তার আগে এই বাইরে ঠাকুরের এখন ইতিহাস কত, মানে আপনি কতদিন থেকে পূজা করছেন?
আমাদের যখন টাইটেল মুড়া ছিল, কম্পার্ট মুড়া, যখন আমাদের বাস ছিল নিমডি থানার উলিডি গ্রামে, হ্যাঁ নিমডি থানার উলিডি, যখন ছোটনাগপুর মালভূমি ছিল,
আচ্ছা, হুম, উলিডি। আচ্ছা,
ছোটনাগপুর
সেইখান থেকে আসে এইখানে বাস করেছিল নির্ভয়পুরে।
হুম
আমাদের পূর্ব বুড়িমা ছিল নাকি একটা, যে নির্ভয় বাস কর, এখানে কিছু হবে না, সেই হিসাবেই গ্রামটা নির্ভয়পুর হয়েছে।
হুম, ও মানে ওই মানে ওই কোনো ডর ভয় নাই, তার জন্য নির্ভয়পুর।
তার নাম নির্ভয়পুর, এবং ঠাকুরটা এইখানেই রেখে যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে যখন ইনি নির্দেশ দেয় যে নদীর ওই পারে যাও, তখন আমরা কোড়াই কোড়াই মানে ওইখানে গেছে আমাদের পূর্বপুরুষরা, তখন তার নাম হয়েছে কোড়া, এবং ওইখানেও ইনাকে দুর্গার রূপে মানা হয়।
হ্যাঁ, হুম, মানে কাকে?
ওইখানে আমাদের দুর্গা মন্দির আছে,
এই ঠাকুরটাকে বাইরে এটা নাই,
না না, এটা না, এটা
এটা না মানে কি আছে ওই ঠাকুর, হ্যাঁ মানে মা দুর্গার উপরে আমাদের দুর্গা মেলা আছে আমাদের, ওইটা অত বছরের দুর্গা মানে দুর্গা মন্দিরটা
কিয়াই সিনেমা মন্দির ওই যে নদীর ধারে আছে। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি দেখাবো কিয়াই সিনেমা মন্দিরটা দেখাবো। আচ্ছা, ওই কোরিয়ারটা।
কোন একটা, ওটা যখন লেখাপড়া জানে তখনই লেখা আছে 643 খ্রিস্টাব্দে।
বাবা রে, মানে
তখনই লেখা আছে, তার আগে তো লেখাপড়া জানতো নাই।
মানে আপনারা বুঝতে পারছেন মানে কতদিন আগের থেকে মানে সে কোন পূর্বপুরুষ মানে তখন আগের থেকে ওই মন্দির কোরিয়া যে দুর্গা মন্দিরটা আছে সেটার ইয়াতে নাকি?
এইবারে ধরুন আমাদের লায়া কি করে হইলো বা পাথর কি করিল, বাঘড়াই সিং মুড়া পর্যন্ত আমাদের ওই মানে মুড়া হিসাবে পূজা হইলো।
হুম আচ্ছা।
বাঘড়াই সিং মুড়াকে যখন বর্গী আক্রমণে বাঁচাবার থেকে যখন আমাদের বাঘড়াই সিং মুড়াকে কাশীপুরের রাজায় যখন নিয়ে গেল মানে সেনাপতি হিসাবে, আর পাথর মোড়া রাজা যখন ছিল তখন এই দিকটা ওই বাঘড়াই সিং মুড়াকে দিয়েছিল।
হুম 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 হুম
একদিন ঝড় বৃষ্টি সব সেন্ট্রি মেন্ট্রি সুইং দিয়েছিল, তখন রাজা ওরা বলছে আজ থেকে মুড়া টাইটেল লিখবে না, আজ থেকে পাথর টাইটেল লিখবে।
পাথর। হুম
সেই পাথর থেকে
পাথর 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 ইয়া বলতে পাথর তো বলছে না, কিন্তু
পাথরে বলতো, পাথর দিয়েছিল।
পাথর বলতো না, পাথর বলতো।
পাথর পাথর
আচ্ছা।
সেইটা যখন এই বিভিন্ন সেন্সাস হয়, যখন সেন্সাস হয়
কোনো জল ঝরে মানে কোনো কিছু মানে ইয়া থাকে।
হুম
থটা কেমন হয়েছে পাথর করে দাও।
হুম
এবার ওই বংশ থেকে আমাদেরকে মানে বলছে তাহলে এত একটা নির্দিষ্ট করে যে কে পূজা করবে, তখন উনারই একটা বংশকে আমরা দিল।
হুম
এখন আমাদের লায়ারা বহুত হয়ে গেছে, এক গা হয়ে গেছে, পাথররাও এক গা হয়ে গেছে, বংশ কিন্তু একটাই।
হ্যাঁ একটা বংশ। এখন আপনাদের এই নির্ভয়পুরে কতগুলো আছে আপনাদের বংশে?
নির্ভয়পুরে এখনো ওই যে পূর্বপুরুষের যে ওনার প্রজামণ্ডল ছিল সেইটাকে ছাড়িয়ে দিয়ে গেছে, নির্ভয়পুরে বাস করো আমাদের মাতো সম্প্রদায়।
হ্যাঁ।
1950 সালে 26 জানুয়ারি এর আগে ওইরকম ছিল না।
আর আপনি পূজা করার আগে আপনার বাবা কি পূজা করতেন?
হ্যাঁ, আমার বাবা করতো, আমার বাবার আগে দাদু করতো, আমার দাদুর আগে তো পরদাদু করতো।
আপনার দাদু? মানে আপনার ওই বংশ পরম্পরা চলে আসছে।
একটা ফেংড়া, মানে একটা ফেংড়ায় যে পাথর মশাইরা আছে, আর একটা ফেংড়ায় যে লায়ারা।
হ্যাঁ। হুম আচ্ছা। হুম
হ্যাঁ, একটা ফেংড়া মানে 4-5টা ফেংড়া ছিল, তার মধ্যে একটা ফেংড়াকে দিয়েছে একটা শিকড় থেকে আর কি।
হুম
তা যখন বেশি লোক হয়ে গেল তখন আর তো বিভিন্ন বড় বড় কাজ থাকে, তাহলে সেই হিসাবে ইয়া করলো।
হুম
তারপর যেগুলো পূজা করে সেটা পাথরই আছে, আর আমরা পূজা করি বলে আমার তো মাধ্যমিকের সার্টিফিকেট পর্যন্ত পাথরই আছে, আমার পর্যন্ত পাথরই ছিল।
পাথরই ছিল। আচ্ছা, তারপর লায়া হয়েছে।
লায়া অনেকদিন খোসা লায়া থেকে উৎপন্ন, লায়া খোসা লায়া থেকে হয়েছে, কিন্তু ব্র্যাকেটে পাথর লিখতে হতো তখন, কিন্তু এখন না লিখলেও হয়।
আচ্ছা। হুম। তো ওই যে চেয়ারটা যেটা পাওয়া গেছে সেটা আপনি কি মনে করছেন যে ওইটা কোনো আমাদের ঠাকুরের মাহাত্ম্য বটে, মানে ঠাকুরের ইয়া বটে, না আপনি কি মনে করছেন?
এখন আমি ঠাকুর নিয়ে কারবার করি বা পূজারি বটি বা আমার কাছে বলি যে পূর্বপুরুষ, আমি ছাড়াও যে গ্রামবাসী থাকে উনারাও ওই একই কথা, তো উনারাকেও উনাদের যে বাপ মাতাকে শিখাই গেছে এই লায়া বটে, এই মুখ বটে, তাহলে আমরা সেই শিখাইছে সেই ঘটনাগুলো সত্যি দেখতেই পাচ্ছি আমরা এখন, যেটা যেটা কল্পনা বলে মানে জানতি, সেই কল্পনাটা সত্যিভাবে দেখছি, তাহলে আমরা কেন বিশ্বাস করবো না?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, যে শিখে গেছে। হুম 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 হুম। আর এই ঠাকুরের মাহাত্ম্য কী আছে? মানে যারা ধরুন এই ভিডিওটা দেখছে, অনেক লোক এই ভিডিওটা দেখছে, কিন্তু মানে এই বাড়িয়াত অনেক লোক নাম শুনেছে যে বাড়িয়াথান ঠাকুর, বাড়িয়াথান বাবা। তো এখানে তার আগে বলিলি এই ঠাকুরের মাহাত্ম্য কী কী আছে, মানে ঠাকুরের মাহাত্ম্য কী আছে?
এই মাহিতি মানে কারণ যে যেমন বিপদে পড়ে, যার যেমন ইয়া, সে তেমন মানুষ লায়াও জানতে পারবে না, কোনো পাবলিক সে তাকে নিয়ম আছে মানত করার জন্য, তার নিয়ম আছে।
আচ্ছা। হুম হ্যাঁ, সে হয়তো ঘরের থেকে মানত করতে পারে। আচ্ছা, কি নিয়মটা আছে?
নিয়ম রাখতে তাকে নখ কাটতে হবে, লায়াকে যদি জানায় তো জানাবে, জানানো ভালো, নিয়মটা বলে দিবে এই তুমি করবে, এরকম করে তুমি জানাবে, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা। হ্যাঁ। হুম
এবার তার যখন কিছু মানে পূর্ণ হবে
মানে মানে যখন মানত করলো সেটা যখন পূর্ণ হইলে তখন সে সে তখন নিজের
তখন ও নিবে, তখন লায়া বুঝতে পারে যে এর মধ্যে কিছুটা, কিন্তু তাও জানবে না যে কেস মোকদ্দমায় ফাঁসিছে, না আর গরু পালাইছে, না ও আর বউ ঘুরে এসেছে, না কি এসেছে, লায়া জানবার অধিকার নেই।
হ্যাঁ হুম
ও জানবে আর ঠাকুর জানবে।
ঠাকুর জানবে, ঠাকুর তো জানবে কি, ঠাকুর তো অন্তর্যামী, ঠাকুর তো জানছেই।
হ্যাঁ, তাহলে উহাকে বলতে হবে এখানে লায়া সেদিন পূজাটি করে দিবে,
হুম এবার যদি কেউ বলে নিজের থেকে যে আমি এই মানসটা করেছিলি,
ওই মানুষটা করেছিল,
সেটা
মানসটা করার পরে আমি
পূর্ণ হয়েছে,
আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ পূর্ণ হয়েছে আমি,
তাহলে সে তখন সে জানতে পারবে,
কিন্তু জোর করে লয় যা
হ্যাঁ
ঠাকুর জানতে পারবে আর কি।
তুমি বলো লায়াকে, নাহলে এরকম হবে নাই, হ্যাঁ তুমি ভিতর করে আসিও নাহলে হবে না, এটা লয়।
না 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 হুম হুম এখানে প্রমাণ।
ওটা এইখানে প্রমাণ, ওটা ঘরের ভিতরে লয়।
হুম
কোনো অনেকেই বলেন যে লায়াকে নিয়ে মানসিক করবে না, ওটা ওই ঘর থেকে তুমি স্নান টান করো, স্নান টান করে অবশ্য তুমি নিজে ওখান থেকে তুমি মানত করো, মানত করে যেমনভাবে তুমি মানত করবে সেইভাবেই তুমি
তুলসা মন্দির থেকে, তুলসা মঞ্চ থেকে
সেভাবে তুমি যেমন ঠাকুরকে ইয়া করবে।
পূর্ণ করবে, হ্যাঁ সেইভাবেই তোমাকে ইয়া করা হবে, এইভাবে তোমার পূর্ণ হবে কাজ।
আমাদের তুলসা মঞ্চে সমস্ত দেব দেবতা থাকে।
তো এইটা যে এই যে মন্দিরটা হচ্ছে, এটা বাড়ির বাবার মন্দির হচ্ছে, তো এটা আপনারা কিভাবে করছেন?
এটা যে যেমন দিচ্ছে, আমাকে দান করছে, আমাকে পাশাপাশি গ্রামগুলো বলেছিল মানে যে আসবে বাবু দিব, আমারও তো পেট পিট আছে, আমি মানে এক তো ঠাকুরের পয়সা নিয়ে কিছু করা যাবে না, এবার তো লোক চাই।
মানে দান করছে? হুম হুম হুম
তো একটা গ্রামে আমরা এই কাকা ভাইপো মাগরি করেছিলাম, দিয়েছিল, বানসা বলেছিল, আমরা মাগতেই যেতে পারি না, টাকা তো হবে।
আচ্ছা
তারপর ঠাকুরকে বলি, দেখো ঠাকুর বলি এত তো পাচ্ছি না, কারো একটা ভালো কাজ করে দাও, তাহলে ও আপনি করবে।
হুম আপনি এসে করবে, হ্যাঁ সে তো বটেই।
হ্যাঁ, এই যে বিভূতি, যেমন বিভূতি নিজেই এখন করছে, আমরা কিছু বলি নাই, আমরা সাংবাদিকও ডাকি নাই, ইউটিউবেও ডাকি নাই, আমরা কিছুই ডাকি নাই।
যদি হুম হ্যাঁ ও নিজে হ্যাঁ হুম হ্যাঁ আজকে আমরা ডেকেছি, বিভূতিতে ডেকেছি যেরকম এরকম ইয়া চেয়ার হয়েছে।
হ্যাঁ, তাহলে ও কিছুই হচ্ছে, আর ওকে তো সবাই গালি দিত, এখন একটু ভদ্রলোক হয়ে গেছে।
হুম হুম ঠাকুরের সব ইচ্ছা।
হ্যাঁ, ওখানে গাড়ি কিনেছে একটা 86,000 টাকা দিয়ে,
হ্যাঁ, ঠাকুরের ইচ্ছা এই যে যেমন আমরা এই মন্দিরটা করা হচ্ছে,
হুম
গাড়ি পূজা করা যাবে সেদিন। সেদিন আমি গাছটা কাটলাম আর কি, এই পুরো তিন পুরুষের
আচ্ছা
মন্দিরটা করা হয়েছে
গাছ আমাকে কাটতে হলো আমার হাতে, এই গাছগুলা
আচ্ছা
সব ভক্ত ভাইদেরই, ভক্ত ভাইরাই সব কিছু, যারা এখানে ভক্ত
আমরা টাকা দিইনি।
হুম
তারাই টাকা দিচ্ছে, বা আমরা সেই উপলক্ষে মাত্র।
তো যদি কেউ এই ভিডিওটা দেখে, মানে ভিডিওটা দেখে অনেক দূরের মানুষ দেখছে ভিডিওটা, যদি এই ভিডিওটা দেখে এই বাড়িয়াথান বাবার মন্দিরকে আসতে চায় বা হয়তো কোনো মানত করতে চায় বা মানে এখানে মানে আপনার সাথে পূজারীর সাথে যোগাযোগ করতে চায়, তো কীভাবে সে যোগাযোগ করবে?
সে আমার কন্ট্রাক্টর না নিবে আর বলবে যে কী কী নিয়ম করবো আমি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার, তো আপনার মোবাইল নম্বরটা একটু দর্শকদের জন্য বলে দিন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 9932877352, নাম দেওঘরিয়া মন্টু সিং লায়া।
তো এটা হচ্ছে মানে আমাদের যে যিনি পূজা করেন, নিত্য পূজারী যিনি আছেন, এনার নাম্বার হচ্ছে এটা। তো আপনারা যদি কেউ পূজা করাতে চান বা মানত করতে চান অবশ্যই আসবেন। আর আপনারা তো শুনতেই পারেন যে বাড়িয়াথান বাবার ইতিহাস, বাড়িয়াথান বাবার ইতিহাস অনেক মানে অনেক আমরাও ছোটোর থেকে দাদু দিদার মুখ থেকে শুনিয়ে আসছি যে হ্যাঁ তখন থেকে আছে।
আর তখন ইংরেজে জন্মে নাই
তো ব্যাপার আমরা অনেক দিন থেকে শুনিয়ে আসছি দাদু দিদার কাছ থেকে যে এরকম এইভাবে বাড়িয়াথান বাবার একটা মন্দির আছে। তো আগের থেকে যাক ঠাকুরের কৃপায় মন্দিরটা মানে এখন মন্দিরের কাজ হচ্ছে, সামনে হরি মন্দির আছে, এবারে এখানে যে হাতি ঘোড়ারা আছে, হাতি ঘোড়ারাও করেছে এখানকার মানুষ, মানে সবাই দান করছে, মানে মানুষের উপকার হচ্ছে, উপকার হচ্ছে, মানুষের মনস্কামনা মানত করছে, মনস্কামনা পূর্ণ হচ্ছে, মনস্কামনা পূর্ণ হওয়ার পরে সে ঠাকুরের কাছে ছুটে আসছে, আসে নিয়ে তার মানে যেটা মানত করা থাকছে সেটা শোধ করছে।
দিয়েছে, এগুলো দিয়েছে। এইটা এইগুলো একটা কমিটি দিয়েছে আর ওইটা একটা ব্যক্তি দিয়েছে।
আচ্ছা, তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
ওইটা
তো আপনারা এবারে সেই আমি দেখাবো সেই চেয়ারটা যে চেয়ারটার জন্যে আমরা অধীর করে ভিডিওটা দেখছেন, সেই চেয়ারটা, যে চেয়ারটা নদী থেকে পাওয়া গেছে, সেই নদী থেকে পাওয়া চেয়ারটা, সেই চেয়ারটাকে দেখাবো। তো দেখুন সেই ভিডিওটা, চেয়ারটাকে একটু দেখা দাও। এটা এই হচ্ছে সেই চেয়ারটা, সেই চেয়ারটাই তো এই যে দেখুন চেয়ারটা কেমন আছে, মানে একদম চেয়ারের মতন, পাথর বটে, কিন্তু পাথরের একদম চেয়ারের মতন। চেয়ারটাতে রং করেছে দিয়ে ওই যে পুরোহিত মশাই, মানে এখানে যে পূজারি আছে, পূজারি ওখানে ইয়া করেছে ত্রিশূল দিয়ে, মানে মানে এটা যায় ঠাকুরের সিংহাসন বলে এটা পূজা করে। তো চেয়ারটার ব্যাপারে বলুন, মানে এটা মোটামুটি কত হতে পারে এটা ওজন আন্দাজে?
এখন কত 10 কুইন্টাল তো হবে কি?
এই চেয়ারটাই কি নদী থেকে পাওয়া গেছে?
এটা চেয়ারটা পাওয়া গেছে, এটা ছেলে ছোকরা নিয়ে এসে।
এই চেয়ারটা কিন্তু নদী থেকে পাওয়া গেছে, এই চেয়ারটাই।
এটা যেটা আমরা গল্প, আমরা এটা যেটা আমরা পুরাণিক গল্প শুনতাম যে ওই মা কি আসেন এখানে এইরকম রকম আছে, হ্যাঁ এইরকমভাবে করতে, এরকম জিনিসটা ব্যবহার করতে, তো তার একটা আমরা নিধন একটা পাইছি, তখন এটাকে আমরা বিশ্বাস করি আর কি।
হুম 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 মানে ওইটার একটা নমুনা পাওয়া গেল যে হ্যাঁ সত্যি মানে সত্যি যে মানে একটা ইয়া ঠাকুরের ইয়া চেয়ার, সেটাই মানে এখানে পাওয়া গেছে, একদম চেয়ারের মতন মিলিয়ে গেছে।
হ্যাঁ, তখন মিলিয়ে গেছে, সে কথাটা মিলিয়ে গেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, সেটা মানে মিলিয়ে গেছে আর কি। মানে আমরা তো যে কথাগুলো বলেছি সেটা তো দেখি নাই, হাঁড়ি বাসন যে পাওয়া যেত বিয়া শাদী করে সেটা তো দেখি নাই।
হুম
আর চেয়ার টেবিলের সব কথা বলতো, তা প্রস্তর যুগে তো সবাই জানে যে পাথরের সব কিছু ছিল, তা তার একটা নিধন দেখছি আমরা পাইছি। তখন আমরা এটা তখন বিশ্বাস করতে শুরু করছি। আমাদের নির্ভয়পুর গ্রামবাসীও মানে ডরে মরে আইনি দিয়েছে কিনা যে লায় যা পারবে করবে, আমরা বাবা লিখে দিই।
হুম হ্যাঁ, মানে বাঁইরাথান মন্দিরকে তখন আনিয়েছে, মন্দিরের পাশেই চেয়ারটাকে রাখেছে, কারণ ঠাকুরের চেয়ার, ঠাকুরের চেয়ারে সেই হিসাবে পূজা টুজা করা হয়, ঠাকুরের এখানে ঠাকুরের চেয়ারে পূজা টুজা করে।
হ্যাঁ হ্যাঁ, তাই ওই বসুক এসব তাহলে আমরা ব্যবহার করে না, এটা কোনো পাবলিকের লিয়া দেওয়ার জন্য কোনো ছেঁড়াছিড়ি করে নাই।
ঠিক আছে, তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি।
হুম।